এই যে মেয়েটা যে যাচ্ছে, এই মেয়েটা কিন্তু এই চক্রেরই একজন এবং তাকে কিন্তু আমরা আজকে হাতে নাতে এই এই স্বপন সড়কের এই মার্কেটের এখান থেকে কিন্তু এখানকার যারা দোকানদার তারা কিন্তু তারা হাতে নাতে কিন্তু তাকে ধরেছে এবং তার সাথে আমরা কথা বলেছি। শুনুন সে কি বলছে।
আপনার স্বামী কি করে বলেন বলেন বলেন।
আপনার হাজবেন্ড কি করে বলেন?
দোকান আছে, দোকান আছে,
দোকান আছে। কয়টা বাচ্চা কাচ্চা আপনার?
চারটে মেয়ে।
চারটে মেয়ে।
আমার বড় মেয়ের বিয়ে সামনে, আমাকে মাফ করে দেন।
আজকে কিভাবে ধরা পড়লেন? আজকে ধরা পড়লেন কিভাবে? কি কি নিছিলেন আজকে? কি কি নিছিলেন আজকে? কি কি নিছেন বলেন?
কি নিয়েছেন?
প্যাম্পাস।
কই প্যাম্পাসটা কই?
কি এই কাজ করবেন?
জীবনেও না,
আর কোনোদিন করবেন না এরকম?
না।
করমজা কোন পাড়া বাড়ি আপনার?
মনে করিসের সাথে।
এমদাদে। আপনার মার বাড়ি কোথায়? বেড়া তো বিয়েছে, আপনার মার বাড়ি কোথায়?
সরিষা, সরিষা।
হ্যাঁ, সরিষা। এই কাজ করা কি ঠিক বলেন?
না, আমি ভুল করে ফেলছি।
না না, আপনি তো অনেকদিন ধরে করতেছেন,
না, আমি একটু কেনাকাটা করতে এসেছিলাম, আমি ভুল করছি।
এর আগেও আপনি অন্যায় করেছেন, এই ভিডিও আছে আমাদের কাছে। হ্যাঁ, আপনি এই কাজগুলো করেন কেন? শাহজাদপুরবাসী, আমি আপনারা জানেন যে শাহজাদপুরে বিভিন্ন সময় আমরা মহিলা সিন্ডিকেট দেখি, মহিলা চোর দেখি আমরা দেখতে পাই রাস্তাঘাটে তারা বিভিন্নভাবে এই অনৈতিক কাজগুলো করে যাচ্ছেন এবং এই এই মহিলা চোর যারা আছে তারা কিন্তু শাহজাদপুরের রাস্তাঘাটে বিভিন্ন সময় কিন্তু আমরা দেখতেছি বিভিন্ন মানুষের কাছ থেকে একবার একদম সর্বশান্ত করে নিয়ে যাচ্ছে টাকা পয়সা এবং বিভিন্ন দোকানপাটে মার্কেটে ঢুকে তারা এই কাজগুলো করে যাচ্ছে। আমরা এমনই একজন মানুষকে আজকে কিন্তু এই শাহজাদপুর স্বপন রোডের এখানে কিন্তু একটি দোকানে এসে চুরি করতে চুরি করতে লাগছিলেন একটি প্যান পাস এবং তাকে কিন্তু হাতে নাতে আজকে কিন্তু ধরেছে এবং ওনার বাড়ি বেড়া করমজা। উনি স্বীকার করেছেন যে উনি আর এই ধরনের কাজ করবেন না। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই ধরনের ভালো পোশাক পরে এসে এই কাজগুলো অহরহই করছে শাহজাদপুরে। অনেক সময় অনেক অনেক মেয়েরা তারা এইভাবে বোরকা পরে আসে এবং এসে এই মহিলা এই কাজগুলো করে বেড়াচ্ছে। আমরা এই বিষয়গুলো সতর্কতা স্বরূপ আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা আসলে করা। কিন্তু ইনি একজন ভুক্তভোগী, ইনি মুচলেখা দিয়েছেন যে আমরা আর কোনোদিন চুরি করব না। আপু তাই তো? হ্যাঁ, আর কোনোদিন চুরি করবেন না?
হ্যাঁ, না
তাহলে কি আপনাকে থানায় দিব আমরা?
না
থানায় দেব না, ছেড়ে দিব। আর কোনোদিন চুরি করবেন না।
না।
উনি কি নাম জানো বললেন আপনার?
কি আর?
টিয়া। টিয়া, ওনার নাম হচ্ছে টিয়া। উনি অনেক সুন্দর মানুষ, আপনারা দেখছেন। কিন্তু এর মাঝেও ওনার চার পাঁচটি সন্তানও আছে, ওনার মেয়ে আছে পাঁচজন, পাঁচটা মেয়ে আছে ওনার। তে আমরা আসলে চাই যে উনি এই কাজ থেকে বিরত থাক। কিন্তু এখানে অনেক লোক জমে গেছে। তা বিষয়টা সবার এই ওনারাকে আপনারা চিনে রাখুন। এর পরবর্তীতে যদি আমরা পাই শাহজাদপুরে, আমরা কি করব আপনারা জানেন? বলেন তো, যে কোনো শাস্তি মেনে নেবেন তখন?
আমি আসবো না এখানে, আর এখানে আসবো না।
হ্যাঁ, আর আসবেন না কখনো?
না।
আমরা চাই যে জনসচেতনামূলক কাজগুলো আপনারা প্রচার করুন এবং এই ধরনের যে কাজগুলো যারা করছে তাদের থেকে আমরা দূরে থাকি এবং আমরা সতর্ক থাকি যে কেউ কখনোই যেন এই ধরনের কাজকে আমরা যেন কখনোই কেউই প্রশ্রয় আশ্রয় প্রশ্রয় না দেই এবং যেখানে যে অবস্থায় দেখি তাদেরকে প্রতিহত করি। আমি আজকে যে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে এই বিষয়টি কিন্তু একটি জনগুরুত্বপূর্ণ বিষয়, আর জনগুরুত্বপূর্ণ বিষয় বিধায় কিন্তু আমি আমার পেজে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি এই জনগুরুত্বপূর্ণ বিষয়টি। দেখতে থাকুন আর জানতে থাকুন যে এরা কি ধরনের কাজ করে, এ নিজের মুখ থেকে স্বীকারোক্তি দিয়েছেন, শুনুন আপনারা। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, সাথে থাকবেন। আমি আমার পেজে মেয়ে মানুষের এই ধরনের ভিডিওগুলো আপলোড করি না, কিন্তু আজকে এই ভিডিওটা আপলোড করছি শুধু আপনাদের সচেতনতা তৈরি করার জন্য। কারণ আমরা হরহামেশাই দেখছি শাহজাদপুরের বিভিন্ন মার্কেটে বিভিন্ন সময় রিক্সা ভ্যানে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অভিযোগ আসছে যে মহিলা যারা আছেন, এই বোরকা পরা মহিলা অনেক আসেন দূর দূরান্ত থেকে, তারা কি করেন, তারা সংঘবদ্ধভাবে চুরি করেন এবং এই চোর এবং তারা ছিনতাইয়ের মতো কাজগুলো করে থাকেন এবং তাদের দ্বারা কিন্তু আজকে আমরা অনেক মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছি।